হ্যাঁ বন্ধু, বুঝছস? হ্যাঁ ক দেখি কি কইতেছস। হ্যাঁ বন্ধু শোন, আজকে অনেক দিন মোকে খাওন দাওন হয় না, বুঝছস? হ্যাঁ, তাই আজকে মনে করতে আছি যে আজকেও কোনো এক বাড়িতে কোনো অনুষ্ঠানে আমরা খাওন দাওনের ব্যবস্থা করব। হ্যাঁ তুই তো ঠিকই বলেছিস, কিন্তু কথা হইতেছে আমাকে তো জীবনে কেউ নিমন্ত্রণ করে না, দাওয়াতও দেয় না, তাই কি কই আমরা খামু? আরে কোনো চিন্তা করতে আছো কেন, আমরা বিনা দাওয়াতেই খাইতে যাবো। বিনা দাওয়াতে? আরে শোন বুঝছস, মোরা ধর অহন এই এই রাস্তা দিয়ে যাইতে আছি, হ্যাঁ, কোনো এক বাড়িতে দেখলাম হয়তো কোনো এক বাড়িতে বিয়ে হইতে আছে, আর না হয় কোনো বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে। হ্যাঁ, তাই কইতে আছি যে আমরা ওই বাড়িতে ঢুকে যাব। ধর যদি বিয়া বাড়ি হয়, যদি দেখি ওই বাড়িতে ছেলের বিয়ে হইতেছে, তা মোরা কম মোরা মাইয়া পক্ষ। আর যদি মানে পোলার মেয়ের বিয়ে হয় তো মোরা কমু মোরা ছেলে পক্ষ। এইভাবে খাইব। হ খাবি তো, কিন্তু কথা হইতেছে তোর ধরা পড়ি তাহলে খাওয়ান দাওয়ান কিন্তু বাইর কইরা দেবো। আরে ধরা পড়নের তো কোনো চিন্তাই নাই, হ্যাঁ কোনো চিন্তা করিস না, চল আমরা এই রাস্তা দিয়ে হাঁটি। আচ্ছা ভাই দোস্ত শোন, কথা হইতাছে বিয়া বাড়িতে খাওন দাওন কেমন হয় রে? ও রে ওইটা ওর কইতে হবে। হ্যাঁ খাওন দাওন হয় কত রকম কিছু হয়, এই যেমন ধর ডাল হয়, মুরগির মাংস হয়, খাসির মাংস হয়, আরও কত কি খাবার হয়। তা যার যেমন রুচি সে তেমন খাইব। ঠিক আছে দোস্ত, তাইলে আমরা জোর বিনা দাওয়াতেই খাইতে যাবো, বুঝছস? হ্যাঁ, ওইসব মুরগির মাংস মাংস মোরা খাবো না, মোরা খাসির মাংস দিয়েই খামো, বুঝছস? হ তাহলে চল এই রাস্তাতে গ্রামের মধ্যে ঢুকি, দেখি কোনো বাড়ি দাওয়াত হইতে আছে নাকি। হ চল। হুম তাই তো, এই গেটের পাহারাদার আমি। যাই হোক, আমার মালিকের অর্ডার আছে যে অনেক আজকাল নাকি আমাদের এই দেশে বিনা নিমন্ত্রণে খেতে আসে, যার জন্য আমাদের যে খাবার থাকে তা ঠিক মতন হয় না। এই গেটে আমি পাহারা থাকি। আইসা দোস্ত, এই দেখো এই বাড়ি লেখা আছে শুভ বিবাহ, এই বাড়ি খাওন দাওনটা ভালোই হইব, আইসো। ওই ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার তোমরা কোথায় যাচ্ছ? কেন, আমরা দাওয়াতের মানুষ, দাওয়াত খাইতে আইছি। দাওয়াত খেতে এসছো? তো তোমরা কোন পক্ষ? হ্যাঁ আগে আমরা হচ্ছে ছেলের পক্ষ। হুম, তা কার্ড আছে? কার্ড? কিসের কার্ড? নিমন্ত্রণ খেতে হলে কার্ড লাগবে, কার্ড ছাড়া নিমন্ত্রণ ব্যক্তিদের ঘরে ঢুকতে দেওয়া হবে না।
আরে ভাই তুমি তো আমাকে চেনো না, এই যে আমরা ছেলে পক্ষ ওই মেয়ের বাবার লগে আমাদের সেই ছোটবেলার থেকে বন্ধুত্ব, বুঝছো? আমাদের কোনো কাঠ মাঠ লাগে না। দাও দাও আমাদের সাইডে দাও, সাইডে দাও বলছি আমরা। হ্যাঁ দাও দাও, ঠিক আছে। তাহলে তোমরা যখন বলছো তাহলে শোনো, তিনজন তো একসঙ্গে যাওয়া যাবে না, এক একজন করে যেতে হবে। দোস্ত কি কইতাছে? হ্যাঁ আরে শোন দোস্ত, আমাগো তো খাওয়ানোর দরকার, তাই তিনজন এক লগে যাইয়া কি হইব? হ্যাঁ আমরা এক এক কইরা যাবো, ঠিক আছে? হ্যাঁ তা কে আগে যাবে? হ্যাঁ কার খিদা বেশি লাগছে? হ্যাঁ তাহলে আমি আগে যাই, তোদের মধ্যে যখন আমি ছোট আমি আগে যাই। হ্যাঁ শোন, ভালো করে খাওয়ান দাওয়ান কইরাবি, আর কি কি খাইছস সব কিছু আইরা বলবি, আমরা তো সেইভাবে খামু। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগে যাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি চললাম। এই ভাই তোমরা যাও, ওই বাইরে ওই দেখো বসবার জায়গা আছে, ওখানে গিয়ে বসো। ও খেয়ে বেরোলে তারপর তোমরা যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। দেখি ভিতরটা কি হচ্ছে। বসো ভাইয়া। তা খাওয়া দাওয়ার পালা তো প্রায় শেষ, আর কি কেউ আছে কি না? হ্যাঁ বুঝলে বন্ধু, এখন চিটারের তো আর অভাব নেই। শোনো, এই যে যে কোনো অনুষ্ঠান বাড়িতে আজকাল নিমন্ত্রণ ব্যক্তি থেকে বিনা নিমন্ত্রণের লোক বেশি থাকে, তাই আমাদের মালিকের অর্ডার, বিনা দাওয়াতে যারা আসবে তাদের একটু বেশ ভালো করে খাওয়াতে হবে। হ্যাঁ ঠিক আছে, তাই হোক। ওই কে একটা আসছে। ও ঠিক আছে, হ্যাঁ বন্ধু সব ভালো তো? হ্যাঁ দেখি দেখি হাতে হ্যান্ডসাপ করে। হ্যাঁ হ্যাঁ থাক থাক ঠিক আছে, দেখি ওইটা। হ্যাঁ আচ্ছা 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 দাদা, তা খাওয়ার জায়গাটা কোন দিকে? ওই তো ওই যে সামনে ওখানে বসাতে দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ ঠিক আছে, আমি চলি, এই খেয়ে দিয়ে আসি, গল্প করো। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, তা কার্ডটা কোথায়? কার্ড? কিসের কার্ড? আরে নিমন্ত্রণ ব্যক্তিদের কার্ড লাগে, তাই সেই কার্ডটা দিন, তবে তো খেতে দেবো। আ না না না, ওসব আমরা ছেলে পক্ষ তো, ওসব কার্ড মার্ড আমাদের লাগে না, বুঝেছেন? হ্যাঁ ও ঠিক আছে, তাহলে আপনি যান। এই কি কি? আরে তোমরা আমাকে এমনি করে টেনে নিয়ে আসছো কেন? হ্যাঁ তাহলে ভাই, হ্যাঁ তুমি বিনা কার্ডে খেতে এসেছো? হ্যাঁ তা তাহলে তুমি আজকে খাবে? হ্যাঁ খাবো না মানে দেখতে পাচ্ছ না আমার চেহারাটা কত সুন্দর, আমরা ভালো মন্দ না খেলে ভালো হয়। হ্যাঁ তা ওদিকে গিয়ে কি খাবেন? কেন, ওদিকে যেসব রান্না হয়েছে মাছ মাংস দিয়ে এসব খাবো আর কি। তার আগে নিরামিষটা একটু খাবেন না? নিরামিষ মানে আমরা এখানে নিরামিষ দিচ্ছি, তাই নিরামিষ খাবারটাকে খেয়ে নিন। নিরামিষ খাবার? হ্যাঁ নিন, খান। হ্যাঁ ও বাবারে, ও মা গো, ও বাবারে, ও এ, ও দাদা, এ কে আমাকে মারছে? ও ও ওরে দাদা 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 বাবা রে, হ্যাঁ ও বাবা, এইটা তোমাদের নিরামিষ খাবার বাবা, তাহলে আমিষই তো এর থেকে আরো বেশি আছে তাই নয়? হারাম জাদা, বিনা নিমন্ত্রণে খেতে এসেছিস? হ্যাঁ, আরে শুধু কি আমি এসেছি, আমার আরো দুই বন্ধু আছে। ও বাবা ঠিক আছে, শোনো, দুই বন্ধু যখন আছে তারাও তো নিশ্চয়ই খেতে আসবে। আসবে মানে আমি গেলেই আসবে। তবে দাদা আমার একটা অনুরোধ, আমাকে যে নিরামিষ খাইয়েছেন ওদেরকে বলবেন না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, যাও ওদেরকেও পাঠিয়ে দাও। হ্যাঁ যাচ্ছি, চল। ও বাবা, ওরে বাবা রে, চল ভাই দেখি আর কেউ আসে নাকি, চল। যাক ভালো হয়েছে। এই তাহলে বন্ধু তো এখন আইতে আসে না, কেমন খাওন খাইতেছে কে জানে। হ্যাঁ আমার মনে হয় আমার বন্ধু খুব ভালো খাইতেছে, বুঝলি? হ্যাঁ যাক দারুণ খাওয়া খাইতে আছে। ওরে বাবা রে, ওরে বাবা রে। কিরে বন্ধু, খাওন দাওন কেমন হইল? আর বলিস না, কি খাওন দাওন রে, আর খাইয়েই পারতে আসিলাম না। তা কি খাওয়াইছে? তুই কি খাবি? যখন বুঝছস ওই লেবু দিয়া ডালটা দিল, কি ভালো যে লাগলো। উ রে বাবা রে। তাই তা মাছ মাংস সব? আরে সবই আছে, কোনো চিন্তা করিস না। হ্যাঁ যা, এইবার কে যাবি? তাহলে এবার আমিই যাই নাকি? হ্যাঁ দোস্ত শোন, কি তুই আগে যা, খাবার মনে হয় খুব বেশি নেই বুঝলি তো, তুই যা, তুই আগে খেয়ে আয়, তবে ওটাকে পাঠাবি, ঠিক আছে? তো তুই এখন কোথায় যাচ্ছিস? আহ ওরে বাবা, মোর খাওয়াটা বেশি হয়ে গেছে তো, মুই এখন ডাক্তারের কাছে যাই। কেন? ওই গ্যাস হয়ে গেছে, তাই দুইটা গ্যাসের ট্যাবলেট নিয়ে আমি যাই। ওরে বাবা, তাহলে দোস্ত এবার তাহলে আমি যাইতে আসি। হ্যাঁ শোন দোস্ত, তুই তো যাইতে আসিস, কথা হইতেছে তাড়াতাড়ি করে খাইয়ে ঢুকিস, নতুবা আমার তো আবার মানে পেটে গ্যাস্ট্রিকের ব্যাপার আছে। তুই কোনো চিন্তা করিস না, আমি জামু আর আমু। হ্যাঁ চলো ভাই, তোমাকে নিয়ে যাই, চলো চলো। কে ভাই তুমি? আমি ছেলে পক্ষ, দেখতেই তো পাচ্ছ। শোনো, আমি আবার চাকরি বাকরি করি তো, আমার এই দাওয়াত খাওয়ার কোনো সময় নেই, তাই বলছি যে খাওয়ার ঘরটা কোন দিকে একটু বলে দাও। ওই তো, ওই যে ওইখানে খাওয়া দাওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চললাম। দাঁড়ান, কেন বলছে খেতে এসেছেন, তা সে টিকিট মানে কার্ডটি কোথায়? আরে আমার সব কার্ড মার্ড লাগে না। ও তুমি তো আমাকে চেনো না। হ্যাঁ আমি হ্যাঁ এখনই সব খাওয়ার সময় আমার নেই তো, নিমন্ত্রণ করার টাইমই আমার নেই, কিন্তু আজকে এই মেয়ের বাবা ভালো করে বললো তাই আর কি এলাম। ও আচ্ছা, তাহলে আপনি খুব ডবল ভদ্রলোক। হ্যাঁ হ্যাঁ তা বলতে পারেন। তাহলে আমি যাই। আচ্ছা আসুন।
দাঁড়ান দাঁড়ান, এ কি ভাই, পিছন থেকে এমন করে টানলেন কেন? বা তা আপনি খেতে যাচ্ছেন, তা একটু আপনাকে যত্ন আপ্যায়ন তো করতে হবে। না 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 ভাই, ওসব যত্ন আমার সময় আমার নেই। তাহলে আপনি খাবেন, বিনা টিকিটে খেতে এসছেন? হ্যাঁ, তাতে কি হয়েছে, আমাদের কোথাও টিকিট ফিকিট লাগে না। ভাই তাহলে একে একটু গরম গরম খাওয়া। হ্যাঁ হ্যাঁ, এই নাও খাও। ও বাবা, ও বাবা, ছেড়ে দিল বাবা। ও রে বাবা রে, দাঁড়ান, আপনারা আমাকে মারছেন কেন? হ্যাঁ, বিনা দাওয়াতের লোককে আমরা এইভাবেই আর কি যত্ন আপ্যায়ন করি। তাহলে আমার আগের বন্ধুকে মনে হয় এরকমই করেছেন। হ্যাঁ, ওকে নিরামিষ দিয়েছি, আপনাকে একটু আমিষ দিয়ে দিলাম। আর একটু, না না, আমাকে দিতে হবে না ভাই, আমার আরেক বন্ধু আছে, আমি তাকে পাঠিয়ে দিচ্ছি, যা খাওয়ান দাওয়ান তাকেই দেবেন। ও বাবা রে, না না, আমি আর দরকার নেই, কেটে পড়ি। ওরে বাবা রে, হারাম যা দাঁড়া, দেখ আর কেউ আসে নাকি, চল। তাই তো, আমার বন্ধুটা তো এখনও আইতে আসে না, মুই এখন কি করুম? খিদায় তো পেটে ছুঁচোয় ডন মারতে আছে। হ্যাঁ, বুঝলা কি, আমার মনে হয় আমার দোস্ত খুব ভালো খাইতে আছে। হ্যাঁ আরে বাবা, না ওর সামনে এমন করা যাবে না। হ্যাঁ, কি হইল রে দোস্ত, তুই তো একদম জামা প্যান্ট খুইলা খালি গাই আইছো, কি ব্যাপার? আরে দোস্ত, যা খাওয়ান খাওয়াইছে না, আমার বাপের জন্মেও খাই নাই। কি খাওয়ান খাওয়াইছে? ওরে তুই কি চাবি, সাউনের আগেই দিতে আসে। আরে তারপর একটা ব্যাপার কি জানিস, প্রথমে তো দুই বাটি মাংস মারে দিছে, তারপর তারপর আর খাবো না, পরে আরেক বাটি খাইয়ে দিছে, ওইটা খাইয়া পেটের মধ্যে কেমন যেন ভুটভাট করতে আসে। হ্যাঁ ঠিক আছে দোস্ত, বেশি সময় নষ্ট করে লাভ নেই। আরে সে ফকিরনি কোথায় গেল? আরে ওর কথা আর কইস না, ওর নাকি খাওন দাওন বেশি হয়ে গেছে, তাই গ্যাসের ট্যাবলেট খাইতে গেছে, বুঝছস? ও আচ্ছা ঠিক আছে, তুই খাওন দাওন কইরা আয়, আমি এইখানে খাড়াইতে আছি। হ্যাঁ ঠিক আছে, আমি যাইতে আছি। হ্যাঁ এই দোস্ত, ভালো কইরা খাইস। হ্যাঁ ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি যাই। ওরে বাবা, শালা যা, তোরে জম্মের খাওয়ান খাওয়াবে। ঠিক আছে, আমি তাড়াতাড়ি যাই, দেখি সেই হারামজাদা কোথায় গেল। হ্যাঁ বন্ধু, তাহলে আরেকটু বসো, দেখি বিনা দাওয়াতের লোক আর আছে কি না। হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না।
এই যে।
হ্যাঁ ম্যাডাম।
কি ব্যাপার, খাওয়া দাওয়া তো প্রায় সব শেষ হয়ে গেছে তাই নয়? তো এবার তোমরা খেয়ে নাও।
না ম্যাডাম, আরও দু একজন বিনা দাওয়াতের লোক আছে।
হ্যাঁ, বিনা দাওয়াতের লোক এলে তাদের আচ্ছা মতো খাতির যত্ন করছো তো?
হ্যাঁ, এমন খাতির যত্ন করছি যে জীবনে আর বিনা দাওয়াতে খেতে যাবে না।
ঠিক আছে, তাহলে আমি একটু পাশে দেখছি যে গোছানো হয়েছে কিনা।
আচ্ছা।
এই বন্ধু আরেকজন আসছে মনে হচ্ছে। কে ভাই তুমি? কেন, আমি একজন দাওয়াতের ভদ্রলোক। হ্যাঁ ঠিক আছে, তা আপনি খেতে এসেছেন তো? হ্যাঁ খেতে এসেছি। এই কিছুক্ষণ আগে আমাদের দুই বন্ধু খেয়ে গেল না? হ্যাঁ, ওদেরকেও বেশ খাতির যত্ন করে খাইয়েছি। তা দেখি কার্ড। কিসের কার্ড? আরে খেতে হলে তো কার্ড দিতে হবে। তুমি আমাকে চিনতে পারছো না? আমি একজন এই এই সমাজের একজন বিশিষ্ট ভদ্রলোক, বুঝেছো? আমার সব কার্ড মার্ড লাগে না। ও তাই? তা ঠিক আছে যাও, ওই যে সামনে খাওয়া দাওয়ার ব্যবস্থা, যাও। এই কি বন্ধু, এমনি করে ভাই টানছো কেন? হ্যাঁ, তুমি ওদিকে খেতে যাবে, তোমার বন্ধুদের যেমন আদর আপ্যায়ন করেছি ওরকম খাই। তা কি খাবে? কেন, তোমাদের যা রান্না হয়েছে মাছ মাংস দই মিষ্টি এগুলো খাবো। ঠিক আছে, তোমাকে আগে দই মিষ্টিটাই দিই। হ্যাঁ এই নাও, খাও তোমরা। ও বাবা, ও বাবা রে, ওরে মা গো, ও ও বাবা, ও বাবা।
এই কি হলো, একে মারছো কেন?
হ্যাঁ ম্যাডাম, এই মাল আরেকটা এই যে ওই বিনা নিমন্ত্রণে খেতে এসছে।
তাই? হারাম জাদা।
ও বাবা, ও মা গো, ও বাবা রে, ওরে ও ম্যাডাম, আমাকে ছাড়ুন, ওরে বাবাকে ছাড়ুন, এখানে আর থাকবো না, আমি পালিয়ে যাই যাই। হারাম জাদারা আজ বিনা নিমন্ত্রণে খেতে এসেছে, ওদেরকে এমন দিয়ে দিয়েছি যে জীবনে আর বিনা নিমন্ত্রণে খেতে আসবে না। চলুন ম্যাডাম। ও ওরে বাবা রে, আর বিনা নিমন্ত্রণে খেতে যাব না। এই গাছের নিচে একটু বসি। ও বাবা, যে প্যাদানি দিয়েছে। হ্যাঁ ওটা কি? আরে এবার এটা তো দেখছি মূলোর বাগান, দেখি একটা মূলো তুলি। ও বাবা, সারাদিন তো কপালে কিছু জুটেনি, বসে বসে এই মূলোই খাই, আর কি করব। হ্যাঁ হ্যাঁ কে রে? ও বিল্টু, কি রে মূলো খাচ্ছিস? আর বলিস না, ওই দাওয়াত বাড়ি যে যে খাওয়ান খাইয়েছে খিদে এখন। এই দেখি আমাকে একটু দে দে দে, নে মূলো খেয়ে আজ নিমন্ত্রণের স্বাদ পূরণ করিয়ে নে। সে শালারা গেল কোথায়? এই এই কি তোরা এখানে? দে দে তাড়াতাড়ি করে, হ্যাঁ মূলোটা দে, আমি একটু খাই। ও বাবা রে, কেমন হলো পল্টুদা, কেমন খেলে? ও দাদা রে, শালা সারা জীবন অনেক বিনা নেমন্তন্নে খাইছি রে, এইবার জনমের খাওয়া খাওয়াইছে, এ জীবনে আর বিনা নেমন্তন্নে আমরা খাইতে যাবো না রে। সবাই বল, কেউ আর বিনা নেমন্তন্নে আমরা খাইতে যাবো না।